আজ আমরা ইনফোসিসের কমপ্লিট ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইজ করব এবং জানব কোনো কোম্পানি কিভাবে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইজ করতে হয়, এবং আমরা দেখব যে ইনফোসিসের একটা টার্গেট বেরিয়ে আসছে, তো সেই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে এবং সেটা কত, সেটা আজকের এই ভিডিওতে আমরা জানব। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আমি Trading with Arpan থেকে Arpan Haldar. চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই কোম্পানির ফান্ডামেন্টাল দেখে নেব, তো তার জন্য স্ক্রিনারে চলে এসেছি। স্ক্রিনার স্ক্রিনারে এসে সার্চ করে নেব ইনফোসিস, INFY লিখলেই চলে আসবে। এর মার্কেট ক্যাপ কত না ছ লাখ ছাব্বিশ হাজার কোটির মার্কেট ক্যাপ। এবারে যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস দেখার সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও। এখানে কত না zero point eleven, zero point one one, মানে লোন খুব কম আছে এই কোম্পানিটার। এবার যেটা দেখবো সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট কি করছে, যেহেতু আমাদের কাছে এখন ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট আছে, তাই আমরা ডিসেম্বর কোয়ার্টারগুলো চেক করে দেখব। মানে ডিসেম্বর তেইশের সাথে ডিসেম্বর বাইশ, ডিসেম্বর একুশ এবং ডিসেম্বর কুড়ি কম্পেয়ার করে দেখব। দু হাজার কুড়ির ডিসেম্বর কোয়ার্টারে সেলস ছিল পঁচিশ হাজার নশো, সেটা ডিসেম্বর একুশে হয়েছে একত্রিশ হাজার, ডিসেম্বর বাইশে হয়েছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার তিনশো, আর ডিসেম্বর তেইশে হয়েছে আটত্রিশ হাজার আটশো। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেলস কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে এই কোম্পানিটার। আর এখন যেটা সেলস সেটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট এভার সেলস। এটা হচ্ছে সেকেন্ড, কারণ এটা ফার্স্ট সব থেকে বেশি এটা, তারপরে এই সেলসটা, তো সেকেন্ড হাইয়েস্ট এভার সেলস করছে এই কোম্পানিটা। নেট প্রফিট, নেট প্রফিটও আমরা সেমভাবে চেক করব। পাঁচ হাজার দুশো পনেরো ছিল কত সালে না, এটা হচ্ছে ডিসেম্বর কুড়ির কোয়ার্টারে, সেখান থেকে ডিসেম্বর একুশের কোয়ার্টারে কত হয়েছে পাঁচ হাজার আটশো বাইশ, তারপরে ছ হাজার পাঁচশো ছিয়াশি, তারপর সেখান থেকে এখন ছ হাজার একশো তেরো। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে গ্রো করে করে যাচ্ছে এই কোম্পানির নেট প্রফিটও। এবারে নেক্সট আমরা চেক করব সেটা হলো profit and loss. Profit and লসে আমরা কিভাবে দেখব না, প্রথমে আমরা সেলস দেখব। সেলস তেত্রিশ হাজার ছিল, সেখান থেকে এখন কন্টিনিউয়াসলি গ্রো করে এখন হাইয়েস্ট এভার সেলস কত এক লাখ তিপ্পান্ন হাজার। নেট প্রফিট আট হাজার ছিল, আট হাজার তিনশো, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন চব্বিশ হাজার চারশো, অলমোস্ট তিন গুণ হয়ে গেছে নেট প্রফিট। এবারে আমরা চেক করব ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে প্রথমে রিজার্ভ দেখব। রিজার্ভ যদি গ্রো করে কোম্পানি ভালো কোম্পানি, তো আমরা দেখি রিজার্ভ গ্রো করছে কিনা। রিজার্ভ কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে। দু হাজার বারোতে ছিল একত্রিশ হাজার কোটি, সেখান থেকে এখন আটাত্তর হাজার কোটির রিজার্ভ হয়েছে। তারপর নেক্সট দেখব ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেট কত ছিল? পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি ছিল দু হাজার বারোতে, কন্টিনিউয়াসলি গ্রো করে এখন আঠাশ হাজার দুশো উনআশি। তো দেখতে পাচ্ছি ফিক্সড অ্যাসেটও কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে।
তারপরে সিডাব্লিউআইপি দেখব। সিডাব্লিউআইপিতে যত থাকবে বেশি তত ভালো, আর যদি কম থাকে সেটা খারাপ নয়, ঠিক আছে। তো সিডাব্লিউআইপির ভেতরেও মোটামুটি আমরা পঞ্চাশ সরি পাঁচশো কোটির কাছাকাছি আছে দেখতে পাচ্ছি। ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টও কোম্পানির আছে। তো আমরা ব্যালেন্স শিটের দিক থেকেও ভালো সেটা চেক করেই দেখতে পেলাম। এবারে ইনভেস্টার্স চেক করব। ইনভেস্টার্সে পুরো যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে এটাকে দুভাগে ভেঙে নেব, একটা হচ্ছে স্ট্রং হ্যান্ড আর একটা হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। আর উইক হ্যান্ড হচ্ছে রিটেল পাবলিক। তো এই আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোমোটার কত আছে, কত পার্সেন্ট না চোদ্দো পার্সেন্ট, এফআইআই তেত্রিশ পার্সেন্ট, ডিআইআই পঁয়ত্রিশ পার্সেন্ট, গভর্নমেন্ট আছে। তারপরে পাবলিকের ভেতরে আমরা যদি ক্লিক করি, এখানে পাবলিক কত দেখাচ্ছে পনেরো পার্সেন্ট। পাবলিকের ভেতরে ক্লিক করলে আমাদের হচ্ছে এইচএনআই বেরিয়ে আসে। তো এখানে কোনো এইচএনআই এখন নেই, আগে ছিল এখন নেই এইচএনআই। তো পাবলিকের কাছে পনেরো পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট আছে পাবলিকের কাছে। তো আমরা রাউন্ড ফিগার করে নিলে এটা হচ্ছে ষোলো পার্সেন্টের কাছাকাছি পাবলিকের কাছে আছে, বাদ বাকি এইটটি ফোর পার্সেন্ট স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো কোম্পানিটাকে আমরা যদি ফান্ডামেন্টালি দেখি, ভালো কোম্পানি। আমরা যে জিনিসগুলো চেক করলাম, যেমন হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও যত কম থাকবে তত ভালো, কোয়ার্টারলি রেজাল্টে সেলস এবং প্রফিট যদি কন্টিনিউয়াসলি গ্রো করে যায় তাহলে ভালো, যদি কমে তাহলে খারাপ, যদি গ্রো করে তাহলে ভালো। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি সেলস এবং নেট প্রফিট গ্রো করে তাহলে খুব ভালো, আর যদি কমে তাহলে আমরা সেই কোম্পানিকে অ্যাভয়েড করব। তার ব্যালেন্স শিটে আমরা দেখব যে রিজার্ভ এবং যে ফিক্সড অ্যাসেট আছে কন্টিনিউয়াসলি গ্রো করছে কিনা, সেটা যদি গ্রো করে তাহলে ভালো, যদি গ্রো না করে আমরা সেই কোম্পানিকে অ্যাভয়েড করে চলবো, সেখানে আমরা ট্রেড করব না। ইনভেস্টার্সের ক্ষেত্রে ইনভেস্টার্সের যদি স্ট্রং হ্যান্ডের কাছে বেশি থাকে আর রিটেল পাবলিকের কাছে যদি কম থাকে সেটা ভালো। রিটেল পাবলিকের কাছে যদি আমরা দেখি তিরিশ পার্সেন্টের কাছাকাছি আছে, তো আমরা সেই কোম্পানিতে ট্রেড করব না, আমরা সেই কোম্পানিকে অ্যাভয়েড করে যাব। রিটেল পাবলিকের কাছে তিরিশ পার্সেন্টের বেশি কখনো যেন না থাকে সেটা আমরা লক্ষ্য করব। যত কম থাকবে রিটেল পাবলিকের কাছে তত ভালো। আমরা হচ্ছে চাই স্ট্রং হ্যান্ডের কাছে বেশি থাকুক, ঠিক আছে। এবারে আমরা এর চার্ট অ্যানালাইজ করব। চার্ট অ্যানালাইসিসের জন্য আমি এখানে চলে এলাম ট্রেডিং ভিউতে। এবার যদি আমরা দেখি এখানে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছি। কি চার্ট প্যাটার্ন? না, এখানে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন দেখতে পাচ্ছি। কোথায়? এইখানে বানিয়েছে। তো জিনিসটা ড্র করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে কাপ স্টার্ট হচ্ছে, এটা একটা পুরো কাপ বানিয়েছে, এটা একটা হ্যান্ডেল বানিয়েছে, এটা আর একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে এখানে ব্রেকআউট হয়েছে। তো যখন আমরা এই জিনিসটা ড্র করব, যে কাপ যখন ড্র করব, তখন অবশ্যই খেয়াল রাখবো যে এই পয়েন্টগুলোতে, এই যে একটা পিভট পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পিভট পয়েন্ট, এগুলোতে যেন কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট যেন না হয়ে যায়। মানে এই দাগটা কোনো গ্রিন ক্যান্ডেলের বডির ওপর থেকে গেলে সেটা হবে না। যদি আমরা দেখি, তো আমরা যদি এইটাকে যদি এই লাইনটাকে যদি এইরকম প্লেস করতাম, এখানে এরকম, তাহলে হতো না, কারণ এখানে এই গ্রিন বডির ক্যান্ডেলে, এই গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়ে গেছে, আর তার সাথে এখানে কোনো পিভট পয়েন্ট নেই। তো আমরা সবসময় লক্ষ্য রাখবো এই পিভট পয়েন্ট, মানে এই যে যখন এরকম একটা থাকবে, আমরা এই এই পয়েন্টগুলোকে কানেক্ট করব, এই পয়েন্টগুলোকে, এই পয়েন্টটাকে আর এই পয়েন্টগুলোকে কানেক্ট করব। আমরা যেখানে সেখানে কানেক্ট করতে পারি না, আমরা এখানে এরকম কানেক্ট করতে পারি না, আমরা সবসময় এই কোণটা আর এই কোণটাকে কানেক্ট করব একটা লাইন দিয়ে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে কাপ উইথ হ্যান্ডেল আমরা ড্র করে নিয়েছি। ড্র করার পর আমরা যখন দেখব যে এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয়ে যাচ্ছে, তখন ধরে নিতে হবে আমাদের এই যে চার্ট প্যাটার্নের ব্রেকআউট হয়ে গেছে। যদি দেখি ব্রেকআউট কোথায় হয়েছে, না এই ক্যান্ডেলটায় ব্রেকআউট হয়ে গেছে, কারণ না এই লাইনের ওপরে এই ক্যান্ডেলটা ক্লোজিং দিয়ে দিয়েছে। কোনো গ্রিন ক্যান্ডেল যখন এই লাইনের ওপরে ক্লোজিং দেবে তখন ব্রেকআউট হয়ে যায়, তো এখানে ব্রেকআউট হয়ে গেছে। নেক্সট কাজ হয় এই ব্রেকআউট ক্যান্ডেলের হাইয়ের ওপরে, এই যে হাই, হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করে দেওয়া, প্লেস করে দিলাম। এবারে আমরা লক্ষ্য রাখবো যে কখন এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে। প্রথমবার এই লাইনের ওপরে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং হলো, তারপরে যে ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে তার হাইয়ের ওপরে একটা লাইন দিলাম, তারপরে এই হাইয়ের ওপরে যে ক্যান্ডেলটা ক্লোজিং দেবে সে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দেবে, সেটা আমরা লক্ষ্য রাখবো। তো এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে, এই ক্যান্ডেলটায় ক্লোজিং দিয়ে দিয়েছে। তারপরে নেক্সট কাজ হয় যেখানে আমাদের পরের দিন মার্কেট খুলবে বা যখন মার্কেটটা ক্লোজিং হচ্ছে তিনটে কুড়ির দিকে, আমরা তখন এখানে ট্রেড করতে পারি বা কোনো পজিশন বানাতে পারি, অথবা এইখানে পজিশন বানাবো নেক্সট দিন। এখানে যদি আমাদের পজিশন বানাই তাহলে কি আমাদের টার্গেট কি হয়, আমাদের টার্গেট হয় এই যে কাপের যে লো পয়েন্ট আছে, সব থেকে লো পয়েন্ট কোথায় না এটা হচ্ছে কাপের সব থেকে লো পয়েন্ট। এখানে এক থেকে এতটার মাপ নেব এবং এটাকে নিয়ে প্লেস করে দেব এই লাইনেই, সেম লাইনে আমরা প্লেস করে দিচ্ছি, যে ব্রেকআউট যেখানে হয়েছে সেই লাইনেই প্লেস করে দিয়েছি। তো আমাদের এখানে একুশ পার্সেন্টের টার্গেট বেরিয়ে এসেছে। তো আমরা যদি দেখি এখানে কি হয়েছিল, যখন ব্রেকআউট হয়েছে, ব্রেকআউটের পর ব্রেকআউট কনফার্মেশন, তারপরে শেয়ার প্রাইস ওপর দিয়ে গেছিল, আর টার্গেট অ্যাচিভ হতে মাত্র কত পার্সেন্ট বাকি ছিল, ছ পার্সেন্টের কাছে টার্গেট বাকি ছিল টার্গেট অ্যাচিভ হতে। তো তখন মার্কেটে বিভিন্ন রকম নিউজের কারণে শেয়ার প্রাইস আবার কি হয়েছে, নিচে ক্র্যাশ করে নিচে এসেছে, আবার সেই ব্রেকআউট লেভেলেই চলে এসেছে। তো কেউ যদি এইখানে অপরচুনিটি মিস করে, কেউ যদি এই জায়গাতে মিস করে, সে এই জায়গাতে কেনার সুযোগ পাচ্ছে। তো আমরা যদি এখানে না পজিশন বানাই, এখানে পজিশন বানাতে পারি। আমাদের পজিশন যদি এখানে বানাই, আমাদের এখানে একুশ পার্সেন্টের টার্গেট। আমরা যদি এখানে দেখি এই জায়গাতে, এই জায়গাতেও একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল এবং তার যে টার্গেট সেটা অ্যাচিভ হয়ে গেছে। তো তার জন্য এই ড্রয়িংগুলো রিমুভ করে দিচ্ছে এখান থেকে।
এখানে কোথায় বানিয়েছিল? এখানে হচ্ছে এই জায়গাতে বানিয়েছিল। এই জায়গাতে কি করে বানিয়েছিল আমরা চেক করি, ড্র করলেই বোঝা যাবে জিনিসটা। এটা একটা কাপ, এটা তার একটা ছোট হ্যান্ডেল বানিয়েছে, তারপরে হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট, ব্রেকআউটের পর সেম জায়গায় ব্রেকআউট কনফার্মেশন হয়েছে, ব্রেকআউট এখানে কনফার্মেশন হয়ে গেল। যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের উপর একটা লাইন প্লেস করলে, তার হাইয়ের উপর একটা লাইন প্লেস করলাম, তারপরে এই হাইয়ের উপর যখন কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয় তখন হচ্ছে ব্রেকআউট কনফার্মেশন হয়ে যায়। তো ব্রেকআউট কনফার্মেশন এখানে হয়ে গেছে। তো আমরা যদি দেখি যে আমাদের এখানে টার্গেট কোথায়, টার্গেট হচ্ছে এই ছোট যে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন, এর টার্গেট হচ্ছে এখানে বেরিয়ে এসেছিল কত পার্সেন্ট, নাইন পার্সেন্টে আমাদের টার্গেট বেরিয়ে এসেছিল। আর টার্গেট থেকে আমাদের এন্ট্রি কোথায় হতো, এইসব জায়গায় এন্ট্রি হতো, মাত্র পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্টের কাছে আমাদের হচ্ছে আমরা এখানে গেইন করতে পারতাম। তো কেউ যদি না এই পজিশনে পজিশন বানাতো, মানে এই জায়গাতে কিনতো, সে হচ্ছে এইখানে সুযোগ পেয়েছে আবার, যে শেয়ার প্রাইস এখান থেকে নিচের দিকে এসেছিল, সে আবার এখানে পজিশন বানাতে পারতো। তো এখানে পজিশন বানালে নাইন পার্সেন্টের টার্গেট তার অ্যাচিভ হতো, ঠিক আছে। ছোট যে চার্ট প্যাটার্নটা বানিয়েছিল তার তো টার্গেট অ্যাচিভ হয়ে গেছে, এবং যে বড় যে চার্ট প্যাটার্নটা বানিয়েছে যেটা টার্গেট আমাদের বেরিয়ে এসেছিল টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, কত পার্সেন্ট বেরিয়ে এসেছিল, টোয়েন্টি পার্সেন্টের কাছে, সেই চার্ট প্যাটার্নটা এখনও আছে আমাদের কাছে। তো আর এখন সেই পজিশনে এন্ট্রি দিচ্ছে, সেই জায়গাতেই হচ্ছে শেয়ার প্রাইস আছে, খানিকটা এইখানে হবে, এইখানে হবে। তো সেই হিসেবে আমাদের এখনও আমাদের যেই পজিশনে আছে সেই চার্ট প্যাটার্ন অনুযায়ী আমাদের এখানে এন্ট্রি হতে পারে। যখন আমরা এই ধরনের চার্ট প্যাটার্নের ওপরে কাজ করব বা যে কোনো ধরনের চার্ট প্যাটার্নের ওপরে আমরা কাজ করব, তখন অবশ্যই খেয়াল রাখবো যে আমরা একটা কোম্পানিতে আমাদের ক্যাপিটালের তিন পার্সেন্ট মিনিমাম তিন পার্সেন্ট এবং ম্যাক্সিমাম সিক্স পার্সেন্ট আমরা ইনভেস্ট করব। মিনিমাম তিন পার্সেন্ট ইনভেস্ট করব আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম একটা কোম্পানিতে আমরা সিক্স পার্সেন্ট ইনভেস্ট করব, তার বেশি কখনোই করব না। এই ছোট ডিসিপ্লিনের সাথে আমরা যদি কাজ করি মার্কেটে, আমরা লং টার্মে ভালো প্রফিট বানাতে পারবো। এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের ওপর ডিপেন্ড করে নিজের সিদ্ধান্তে নিজে ট্রেড করুন। এই ভিডিওটা কোনো রকমের রিকমেন্ডেশন নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।